Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই মুহূর্তে আছি খানাকুল থানার হায়াত তেখালা পশ্চিমপাড়ায় এবং পুরশুরা থানার উদ্যোগে কিন্তু এখানে আজকে ত্রাণ শিবির চলছে এবং যেখানে সহযোগিতা করছে হুগলি রুরাল গ্রামীণ পুলিশ এবং এসপি কামনাশিস সেন, তার উদ্যোগেই কিন্তু আজকে এখানে ত্রাণ পরিষেবা চলছে। এবং যেখানে দেখা যাচ্ছে পুরশুরা থানার ওসি রাসেল পারভেজ খান, তিনিও কিন্তু এখানে উপস্থিত আছেন এবং প্রায় দু হাজার মানুষের কিন্তু অন্নের ব্যবস্থা হচ্ছে করেছে। কারণ আমরা দেখাবো এই ভিডিওতেই, কারণ আর যেখানটায় দাঁড়িয়ে তোলা হচ্ছে সেখানে অসংখ্য ধান গাছ রয়েছে এবং অসংখ্য জমি রয়েছে, সে একের পর এক বিঘা জমি কিন্তু ধান চাষ শেষ হয়ে গেছে। এই মুহূর্তেও বাজে দুর্গন্ধ ছাড়ছে সেই ধান গাছ পচে গিয়ে এবং ধানের মুখে শীষ পর্যন্ত দেখা যাচ্ছে। সেইখানে এইরকম একটা পরিস্থিতি, সেই পরিস্থিতির সামনেও কিন্তু পুলিশ প্রশাসন সহযোগিতা করছে এবং আমরা বিভিন্ন গ্রামে গঞ্জে যখন খবর করতে যাচ্ছি সবার মুখে কিন্তু একটাই কথা শুনতে পাচ্ছি, এভাবে যেভাবে পুলিশ প্রশাসন এভাবে সহায়তা করেছে, এগুলো কিন্তু গতবারের যে বন্যা ছিল করেছিল, কিন্তু এতটা উদ্বেগের সহিত কিন্তু তারা করেনি, এরকমটা কিন্তু এলাকার মানুষ কিন্তু জানাচ্ছে যে
এসপি থেকে আরম্ভ করে এসডিপিও থেকে আরম্ভ করে সিআই থেকে আরম্ভ করে আইসি থেকে আরম্ভ করে ওসি থেকে আরম্ভ করে সমস্ত টিম নেমে গেছে। আর সবচেয়ে এবারে যেটা যে পুলিশ যেভাবে মানুষের পাশে থেকে যেভাবে সাহায্য করছে, এটা আমি জীবনে কোনো দিন দেখিনি। যে সবাই পুলিশকে দেখে থানায় গেলে ভয় পেত, এখন পুলিশ মানুষের মানবিক বন্ধু হয়েছে।
থেকে যে খাওয়াচ্ছে আমাদেরকে খুবই ভালো লাগছে, আনন্দিত আমরা, আমরা খুবই খুশি। গ্রামীণ এলাকার লোক আমরা এই পরিষেবা পেয়ে খুব আনন্দিত।
খাবার ব্যবস্থা কারা করেছে? আর এটা কোথায়, এটা কোথায় হচ্ছে? আপনার নাম?
খানাকুল থানা। এখানে আমাদের খুব বাড়ির সমস্যা, মানে বন্যাতে ডুবে গেছিলো, দু হাজার লোকের খাওয়ার যোগাযোগ করেছে, আবার আরও খাওয়ার ব্যবস্থা নেবে, আর এইরকম খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। পুষ্কর থানা এটা ব্যবস্থা করেছে। পুষ্কর থানায় এখানে ওসি এসেছে, ওইখানে দাঁড়িয়ে আছে, আর এইখানে আরও খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে।
এটা কোন জায়গা?
এটা হায়াতপুর, হুগলি।
আপনার নাম?
চম্পা হাজরা, হাইকুপাড়।
হুগলি রুরাল পুলিশের বিভিন্ন পুলিশ কর্মীরা বিভিন্ন থানা এলাকা থেকে তারা তৈরি করা খাবার বিভিন্ন এলাকায় কিন্তু কোথাও যেন বসে খাওয়াচ্ছে, কোথাও আবার গাড়ি করে দূর দূরান্তও কিন্তু পৌঁছাচ্ছে। এরকমই কিন্তু বেশ কয়েকটি চিত্র এর আগে আমরা দেখিয়েছি, তেমনি আজকেও দেখালাম যে পুরশুরা থানার ওসি রাসেল পারভেজ খানের নেতৃত্বে খানাকুল থানায় পুলিশ কর্মীদেরকে সহযোগিতা নিয়ে হুগলি রুরাল পুলিশের উদ্যোগে তারা কিন্তু ত্রাণ পরিষেবা হচ্ছে চালিয়ে রাখলো। গতদিন এবং গত কয়েকদিন যেভাবে তারা চালিয়ে যাচ্ছে, এলাকা থেকে প্রশংসা করছে বিভিন্ন এলাকার মানুষ, তাও আমরা তুলে ধরলাম নিউজ অগ্নি পর্দায়। সেই সঙ্গে দেখাবো যে তিরপলের জন্য হাহাকার করছে, কারণ ওপরে বৃষ্টি নিচে জল, থাকার খুবই সমস্যা। সে কারণের জন্য তিরপল খুব প্রয়োজন হয়ে পড়েছে সাধারণ মানুষের, কারণ যাদের একতলা বাড়ি ডুবে গেছে তাদের কিন্তু তিরপল দরকার রোদ আটকানোর জন্য, বৃষ্টি আটকানোর জন্য। এরম সময়ে হুগলি জেলার পুলিশের যে ত্রাণ হয়েছিল, সেই ত্রাণ এলাকায় যখন পুলিশ শুনল, সেই পুলিশ কিন্তু তৎক্ষণাৎ তাকে সেখান থেকে একটা তিরপলের ব্যবস্থা করে দিল। সেই তথ্যই দেখাবো এবং তারপরই পুলিশকে ধন্যবাদ জানালো ভদ্রমহিলা। দেখাবো তিরপল।
আমি তিরপলটা পেয়ে খুব খুশি হয়েছি, আপনার দিকেও খুব ধন্যবাদ জানাচ্ছি। আপনারা খুব ভালো থাকবেন, এই আমার পাশে থাকবেন আপদ বিপদের জন্য। আমি খুব খুশি।
কে কে দিয়েছে তিরপলটা?
পুষ্করা থানা থেকে আমার দাদা ভাইরা আমাকে সাহায্য করেছে।
আপনার নাম?
সংঘমিতা মণ্ডল।
রাস্তার চেয়ে মেদিনীপুর একবার পুরো সেই হলঘর পর্যন্ত দুদিকে নাই।
তার বড় বড় খেয়ে যান না।